কুকুরকে দেখলে ঘৃণা করি, তাকে আমরা তাড়িয়ে দেই, আমাদের কাছে ঘেঁষতে দেই না। কিন্তু এই কুকুরের মধ্যে এরকম 10টি গুণ রয়েছে যা প্রতিটি মুমিনের মধ্যেই থাকা উচিত। কুকুরের সেই উত্তম গুণাগুলি হল, হযরত হাসান বসরী রহমাতুল্লাহ বলেন, কুকুরের মধ্যে এমন 10টি স্বভাব রয়েছে যা প্রতিটি মুমিনের মধ্যেই থাকা উচিত। কুকুরের সেই উত্তম স্বভাবগুলো হল: ১. কুকুর অনাহারে থাকে, যা সালেহীন বা নেককারদের বৈশিষ্ট্য। ২. কুকুরের কোনো ঘর বাড়ি নেই, যা মুতাওয়াক্কিলিন বা আল্লাহর উপর ভরসাকারীদের নিদর্শন। ৩. কুকুর রাত্রে কম ঘুমায়, যা আল্লাহ প্রেমিকদের গুণ, কারণ তারা আল্লাহ রব্বুল আলামিনের মুহাব্বতে রাত্রিবেলা ইবাদত বন্দেগী করে কাটিয়ে দেয় এবং কম ঘুমিয়ে থাকে। ৪. কুকুরের মৃত্যু হলে সে কোনো মিরাজ রেখে যায় না, যা হল জাহিদ তথা দুনিয়ার প্রতি অনাগ্রহীদের বৈশিষ্ট্য। ৫. কুকুর কখনো তার মালিককে ছেড়ে যায় না, যা সত্যিকারের যথার্থ সালেকদের বৈশিষ্ট্য। ৬. কুকুর সব সময় সংকীর্ণ জায়গাতেই সন্তুষ্ট থাকে, যা বিনয়ীদের বৈশিষ্ট্য। ৭. কেউ যখন কুকুরকে থাকার জায়গা থেকে তাড়িয়ে দেয়, তখন সে এটাকে উচ্ছেদকারীর জন্য ছেড়ে দেয়, যা রাজিন বা আল্লাহর প্রতি রাজি ও সন্তুষ্ট বান্দাদের বৈশিষ্ট্য। নাম্বার ৮. কুকুরকে যদি তার মালিক প্রহার করার পর ডাক দেয়, তবে তৎক্ষণাৎ সে তার মনিবের ডাকে সাড়া দেয়, যা খাশিঈন বা আল্লাহর প্রতি চরম নিবিষ্ট ও একাগ্রচিত্ত লোকদের বৈশিষ্ট্য। ৯. মনিব যখন আহার করে, কুকুর তখন দূরে বসে অপেক্ষা করে, যা মিসকিনদের আলামত বা নিদর্শন। ১০. কুকুর যখন কোনো বাড়ি থেকে চলে যায়, তখন সে আর এদিক ভ্রুক্ষেপ করে না, যা চিন্তাশীলদের আলামত। আল্লাহ আমাদেরকে উত্তম গুণাবলী অর্জনের তৌফিক দান করুন। আমিন।